আলাইহিস সালাম আল্লাহ পাক রব্বুল আলামিনকে বলে, আল্লাহ ফেরাউন এত জ্বালান জ্বালায়, তারে কি আযাব গজব দিয়ে ধ্বংস করতে পারো না? আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, মুসা হা হা আযাব গজব দিয়ে ধ্বংস করতে পারি। মুসা আলাইহিস সালাম বলে, আল্লাহ তাহলে আযাব গজব দিয়ে কেন ধ্বংস করো না? ফেরাউন এত জ্বালান জ্বালায় সহ্য করতে পারি না, আল্লাহ তাকে আযাব আর গজব দিয়ে ধ্বংস করে ফেলো। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, মুসা মাঝে মাঝে এমন সিদ্ধান্ত নেই ফেরাউনকে আযাব আর গজব দিয়ে ধ্বংস করে ফেলব, কিন্তু যখন ইচ্ছা পোষণ করি ফেরাউনের চারটা গুণ, চারটা আমলের কথা আমার মনে পড়ে যায়, তার চারটা আমল আমার সামনে এসে যায়, যে কারণে তাকে আযাব আর গজব দিয়ে আমি ধ্বংস করতে পারি না। এবার মুসা আলাইহিস সালাম বলে, আল্লাহ তার চারটা গুণ এমন কি যার কারণে তুমি তার আযাব গজব দিয়ে ধ্বংস করতে পারো না? আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, মুসা আমি যখনই তাকে আযাব আর গজব দিয়ে ধ্বংস করার ইচ্ছা পোষণ করি, তার চারটা গুণ আমার সামনে চলে এসে, সে কারণে আমি তাকে ধ্বংস করতে পারি না। মুসা বলে, আল্লাহ তার গুণগুলো কি আমি জানতে চাই। আল্লাহ বলে, রে মুসা, তোমার মাথার মধ্যে টুপি, তোমার মুখের মধ্যে দাড়ি, তোমার গায়ের মধ্যে লম্বা জুব্বা। ফেরাউনের মাথার মধ্যেও টুপি, মুখের মধ্যে দাড়ি, তার গায়ের মধ্যেও লম্বা জুব্বা, যা দেখলে তোমার কথা মনে পড়ে যায়। আমি যখনই তাকে আযাব দেওয়ার চিন্তা ভাবনা করি, যখন তোমার সুরত তার সামনে চলে আসে, তোমার সুন্নতি পোশাক আমার সামনে চলে আসে, তোমার কথা মনে পড়ে যায়, সে কারণে আমি আযাব দিয়া ধ্বংস করতে পারলো বলে যাই ধ্বংস করতে পারি না। মুসা রে, এই জন্য আমি আল্লাহ তাআলা রাগের পরিবর্তে তার প্রতি দয়া চলে আসে। এবার মুসা পয়গম্বর বলে, আল্লাহ তার দুই নম্বর গুণটা কি? বলে, তার দুই নম্বর গুণ হলো তার একটা মা আছে প্রতিবন্ধী, এক হাত নাই এক পা নাই, একা একা চলতে পারে না। ও মুসা, ফেরাউন তার মাকে গোসল দেয়, তার মায়ের প্রস্রাব পায়খানার কাপড়গুলো ধৌত করে। ফেরাউন তার মাকে খাবার দাবার খাওয়ায়, গোসল করায়, তৈল মালিশ করে দেয়। তার মা যখন আমার দরবারে হাত তুলে দোয়া করে, আল্লাহ আমার সন্তান ফেরাউন আমার বড় ভালোবাসে, বড় মহাব্বত করে, এই দুনিয়াতে আমার আপন বলতে কেউ নাই, আমার সন্তানটাই আমার একমাত্র আপন। যদি ফেরাউন না থাকতো কে আমারে গোসল দিত, কে আমারে পানি পান করাইতো, কে আমার খাবার খাওয়াইতো, কে আমার প্রস্রাব পায়খানার কাপড় ধৌত করে দিত। আল্লাহ আমি মা তার জন্য দোয়া করি, আমার সন্তানকে তুমি বিপদ দিও না।
রে মুসা, একটা মা যখন আমার কাছে হাত তুলে দোয়া করে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তখন তার দোয়া কবুল করে নেই, সেই জন্য আমি তাকে ধ্বংস করতে পারি না। এবার মুসা পয়গম্বর আল্লাহ বুঝলাম তিন নাম্বার গুণ কি? বলে তিন নাম্বার গুণ হলো তার বাড়িতে একটা এতিমখানা আছে। ফেরাউন প্রতিদিন দুপুরবেলা এতিম বাচ্চাদেরকে খুব ভালো ভালো খাবার খাওয়ায়। এতিম বাচ্চারা ভালো ভালো খাবারগুলো খাওয়ার পরে হাত তুলে দোয়া করে, আল্লাহ, যে ফেরাউন আমাদেরকে সুন্দর সুন্দর খাবার খাওয়াইলো, এই দুনিয়াতে আমাদের মা নাই, আমাদের বাবা নাই, আমাদের মা নাই বাবা নাই, কে আমাদেরকে আদর করবে, কে যত্ন করবে, কে ভালো ভালো খাবার খাওয়াবে? আজকে আমাদের মা নাই বাবা নাই, ফেরাউন আমাদেরকে আদর করিয়া ভালো ভালো খাবার খাওয়াইলো। ওগো আল্লাহ, এই ফেরাউনকে তুমি আযাব আর গজব দিয়ে ধ্বংস করিও না। যখন এই ফেরাউন যখন আমার দরবারে এই ছোট ছোট বাচ্চার হাত তুলে দোয়া করে, তখন আমার অন্তরের মধ্যে মায়া লেগে যায়, আমি আল্লাহ তখন গোসাকে নিয়ন্ত্রণ করে ফেলি, আমি তখন ফেরাউনকে ধ্বংস করতে পারি না। মুসা পয়গম্বর বলে, আল্লাহ বুঝলাম তার তিনটা গুণ, চার নাম্বার গুণ কি? আল্লাহ বলে, রে মুসা, ফেরাউনের চার নাম্বার গুণ হলো সারাদিন যদিও বলে আমি খোদা আমি খোদা, কিন্তু রাত্রেবেলা মরুভূমির মধ্যখানে গিয়া মাটির গর্তে মাথা ঢুকাইয়া সাজদায় পড়ে কান্না করে বলে, আল্লাহ আমিও ভালো করিয়া জানি আমি হুদা, আসলেই তুমি খোদা। ওগো আল্লাহ, নীল নদের কর্তৃত্ব তুমি আমাকে দাও, এই দুনিয়াতে আমি ক্ষমতা চাই, আমার কথায় যেন নীল নদের মধ্যে পানি আসে। ও আল্লাহ, আখিরাতে আমার বিচার করবা, দুনিয়ার মধ্যে তুমি আমাকে পাকড়াও করবা না। আল্লাহ আমাকে তুমি দুনিয়াতে পাকড়াও করবা না, মাফ করিয়া দাও। রে মুসা, ফেরাউন যখন সাজদা পরে নিজের ভুল স্বীকার করে, আমি আল্লাহ তখন তাকে মাফ করিয়া দেই, আমি গোসা দিয়া তারে ধ্বংস করি না। চিন্তা করে দেখেন এই সুন্নাতের কত দাম। এই জন্য যত বেশি বেশি সুন্নাতের আমল করবেন, আল্লাহ পাক রব্বুল আলামিন বিপদ থেকে বাঁচাবে। বেশি বেশি নেক আমল করবেন, বেশি বেশি শুকরিয়া আদায় করবেন। যত বেশি বেশি শুকরিয়া আদায় করবেন, আল্লাহ পাক রব্বুল আলামিন তত বেশি নিয়ামত বাড়াইয়া দিবে। যে অবস্থায় আছেন আল্লাহর শুকরিয়া আদায় করবেন, যে অবস্থায় আছেন নিয়ামতের শুকরিয়া আদায় করবেন, নিয়ামত আল্লাহ বাড়াইয়া দিবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। যদি তোমরা নিয়ামতের শুকরিয়া আদায় করো, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন আরো নিয়ামত বৃদ্ধি করে দিব। আর নিয়ামতের শুকরিয়া আদায় না করলে আমি আল্লাহ নিয়ামত ছিনায় নিব।
মুসা আলাইহিস সালাম হাঁটিয়া হাঁটিয়া যায় তুর পাহাড়ে, আল্লাহর সাথে কথা বলবে। হঠাৎ করে চার রাস্তার মোড়ে একটা গোশতের টুকরা, আসলে কিন্তু মানুষ, হাত নাই পাও নাই, দেখতে গোশতের টুকরার মতো। ওই মানুষটা মুসা পয়গম্বরকে সালাম দিলেন, আসসালামু আলাইকুম ইয়া মুসা কালিমুল্লাহ। মুসা পয়গম্বর সালামের জবাব নিয়ে বললেন, তুমি কি? বলে, আমি একজন আল্লাহর বান্দা। ও মুসা, জন্মের পর থেকে শুধু আমি কষ্টের মধ্যে আছি, আমার দুই হাত নাই, আমার দুই পাও নাই, আমি কষ্টে আছি, কতদিন পর্যন্ত কষ্ট করতে হবে আমি জানি না, আমি কি কোনোদিন সুখের নাগাল পাবো নাকি? একটু আল্লাহকে জিজ্ঞাসা করবা, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে কেন বানাইছে? আমার মতো হতভাগা, আমার মতো পোড়া কপাল দুনিয়ার মধ্যে কেউ নাই। চার রাস্তার মোড়ের মধ্যে পড়িয়ে থাকি, মানুষের কোনো কাজ করতে পারি না, উপকার করতে পারি না, নিজেও চলতে পারি না। ও মুসা, আমার মতো অপদার্থকে আল্লাহ পাক রব্বুল আলামিন কেন বানাইছে একটু আল্লাহকে জিজ্ঞাসা করবা। মুসা আলাইহিস সালাম বলল, ঠিক আছে। ওই মুসা পয়গম্বর কথা বলবার জন্য তুর পাহাড়ে গেল। তুর পাহাড়ে গিয়ে আল্লাহর সাথে কথা বলা শুরু করে দিল। এক পর্যায়ে বলল, আল্লাহ, যখন আমি আসতেছিলাম রাস্তার মধ্যে একটা মানুষ দেখলাম দুই হাত নাই দুই পাও নাই। ও আল্লাহ, তোমার ওই বান্দা আমাকে জিজ্ঞাসা করেছে, তোমার কাছে জিজ্ঞাসা করতাম তুমি তাকে কেন বানাইছ, সে কি জীবনে কোনোদিন সুখের নাগাল পাবে নাকি? আল্লাহ তুমি তারে কেন বানাইছো, সে একটু জানতে চাইলো। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, ও মুসা, আমি কোনো কিছু অনর্থক বানাই না, প্রত্যেকটা বস্তু প্রত্যেকটা জিনিস একটা উদ্দেশ্য নিয়ে বানাইছি। ও মুসা, তুমি তাকে বলে দিও আমার জাহান্নামের মধ্যে একটা ছোট্ট ছিদ্র আছে, ওই ছিদ্রটা আমি তাকে দিয়ে বন্ধ করব, এই জন্য আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে সৃষ্টি করেছি। মুসা আলাইহিস সালাম ওই ব্যক্তির কাছে চলে গেলেন। যাওয়ার পথে যখন চলে যায়, ওই ব্যক্তি জিজ্ঞাসা করে, ওগো আল্লাহর বান্দা, আল্লাহকে জিজ্ঞাসা করেছেন আল্লাহ আমাকে কেন বানাইছে? বলে, হ্যাঁ আল্লাহকে জিজ্ঞাসা করেছি। কি বলেছে? বলে, সেই উত্তর তুমি জানতে চাইও না, তোমার জন্য কোনো সুসংবাদ নাই, দুঃসংবাদ, শুনলে তুমি আরো কষ্ট পাবে। ওই গোশতের টুকরা বলে, ও আল্লাহর নবী, আপনি দয়া করে মেহেরবানি করে বলেন আর কি কষ্ট হবে, জীবনটাই তো আমার কষ্টের, সারা জনমভর তো আমি কষ্টেই দিন কাটাইতেছি। ওগো আল্লাহর নবী, আল্লাহ তাআলা যা বলেছে তা আপনি আমাকে বলেন, কোনো টেনশন করবেন না, চিন্তা করবেন না।
মুসা আলাইহিস সালাম বলে, ও আল্লাহর বান্দা, আল্লাহ যা বলেছে শুনতে চাও? বলে হ্যাঁ। আল্লাহ তাআলা বলেছে তোমাকে জাহান্নামে দিবে, জাহান্নামের মধ্যে ছোট্ট একটা ছিদ্র আছে, তা তোমাকে দিয়ে বন্ধ করবে। এই জন্যে আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে সৃষ্টি করেছে। এই কথা বলতে দেরি, ওই গোস্তের টুকরাটা বলে আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিন আমারও পর্যন্ত খবর রাখে। এই যে আলহামদুলিল্লাহ বলল, মুহূর্তের মধ্যে গোস্তের টুকরাটা মানুষ হইয়া দাঁড়াইয়া গেল, দুই হাত ভালো হয়ে গেল, দুই পা ভালো হয়ে গেল। মুসা পয়গাম্বর তো কালিমুল্লাহ, আল্লাহর সাথে সরাসরি কথা বলে, বলে কি শুনলাম আর কি হয়ে গেল? আল্লাহ পাক বলল তাকে দিয়ে জাহান্নামের গর্ত পূরণ করবে। আল্লাহ তাআলা তাকে জাহান্নামে দেওয়ার জন্য বানাইলো। আর এখন দেখি তার হাত পা ভালো হইয়া সুশ্রী বালক হয়ে গেল, বুঝলাম না। সাথে সাথে আবার তুর পাহাড়ে গিয়া বলে, আল্লাহ আপনি বললেন কি, আপনি করলেন কি? আল্লাহ বলে, রে মুসা, কি বললাম কি করলাম? আল্লাহ আপনি বলেছেন ওই বান্দাকে আপনি জাহান্নামে দিবেন, জাহান্নামের গর্ত পূরণ করবেন। আল্লাহ বলে, হ্যাঁ তা তো আমি বলেছি। ও আল্লাহ, এখন তো আপনার বান্দা সুশ্রী বালক হয়ে গেল, চার হাত পা ভালো হয়ে গেল, কারণ বুঝলাম না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি তাকে ভালো করে দিয়েছি, সিদ্ধান্ত আমি পরিবর্তন করেছি। মুসা পয়গম্বর বলে, আল্লাহ সিদ্ধান্ত পরিবর্তন কেন করলেন? আল্লাহ বলে, রে মুসা, সুসংবাদ গ্রহণ করো, তাকে শুধু সুশ্রী বালকই বানাই নাই, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তার জন্য জান্নাতের দরজা খুলিয়া দিলাম। সে জান্নাতের যে দরজা দিয়ে খুশি সে দরজা দিয়ে জান্নাতে ঢুকে যাবে। আমি আল্লাহ তার নামটা জান্নাতের খাতার মধ্যে লিখে দিলাম। মুসা আলাইহিস সালাম বলে, আল্লাহ সিদ্ধান্ত কেন পরিবর্তন করলেন? আল্লাহ বলে, রে মুসা, যখন তুমি গিয়া বললা আল্লাহ তাআলা বলেছে তোমাকে দিয়া জাহান্নামের গর্ত পূরণ করবে, এই দুঃসংবাদটা শুনবার পরও আমার বান্দা বলেছে আলহামদুলিল্লাহ। আমার বান্দা যে আলহামদুলিল্লাহ বলেছে, আমি আল্লাহর কুদরতি অন্তরে জোশ খেলে গেছে, যাকে আমি জাহান্নামে দেওয়ার জন্য বানাইলাম সে শুকরিয়া আদায় করে, যাকে আমি জাহান্নামে দেওয়ার জন্য বানাইলাম সে আমার প্রশংসা করে আলহামদুলিল্লাহ। যে আমার প্রশংসা করে আমি রব তারে দিয়া কেমনে জাহান্নামে দেই? না না, আমি তাকে জাহান্নামে দিতে পারবো না, তাই সিদ্ধান্ত পরিবর্তন করেছি, তাকে শুধু আমি সুশ্রী বালকই বানায় দেই নাই। হে মুসা, যাওয়ার পথে তাকে সুসংবাদ দিয়া যাইবা, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তার নামটা জান্নাতের খাতার মধ্যে লিখে দিয়েছি।
চিন্তা করে দেখেন, এই জন্যই আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। যদি তোমরা আমার নিয়ামতের শুকরিয়া আদায় করো, নিয়ামত বাড়াইয়া দিব। নিয়ামতের শুকরিয়া আদায় না করলে নিয়ামত যা দিছি তাও ছিনাইয়া নিব। ও বন্ধু, আজকে তুমি আফসোস করো, আজকে তুমি চিন্তা করো, আল্লাহ আমার কেন গরিব বানাইলো, কেন বড় লোক বানাইলো না। ও বন্ধু, তোমার নিচে খেয়াল করো, তোমার চাইতে গরিব মানুষ দুনিয়ার মধ্যে অভাব নাই। দুনিয়ার মধ্যে এমনও মানুষ আছে যাকে আল্লাহ তাআলা চোখ দিছে কিন্তু আলো দেয় নাই, অথবা আল্লাহ তাআলা চোখই দেয় নাই। দুনিয়ার মধ্যে এমনও মানুষ আছে যাকে আল্লাহ তাআলা জবান দিয়েছে কিন্তু কথা বলবার শক্তি দেয় নাই, জিহ্বা দিয়েছে কিন্তু কথা বলতে পারে না। তোমাকে আল্লাহ কত সুন্দর জবান দান করেছে। এই দুনিয়ার মধ্যে এমনও মানুষ আছে দুইটা হাত দিয়েছে প্যারালাইসিস হয়ে অবশ হয়ে গেল, দুইটা হাত দিয়ে সন্তানদেরকে বুকের মধ্যে জড়াইয়া ধরতে পারে না, হাত দিয়ে এক মুষ্টি ভাত মুখের মধ্যে দিতে পারে না। এই দুনিয়ার মধ্যে এমনও হাজারো যুবক আছে দুইটা পা আছে কিন্তু চলতে পারে না। এমনও যুবক আছে পেটের মধ্যখান দিয়ে হাত বের হয়ে আছে। এমনও যুবক আছে পাইপ দিয়ে প্রস্রাব করে। হে আল্লাহর বান্দা, তোমাকে আল্লাহ তাআলা দুইটা সুন্দর চক্ষু দান করেছেন, তোমাকে আল্লাহ তাআলা সুন্দর দুইটা হাত দান করেছেন, তোমাকে আল্লাহ তাআলা সুন্দর দুইটা পা দান করেছেন, তোমাকে আল্লাহ তাআলা সুন্দর একটা জবান দান করেছেন। দেখার জন্য কত সুন্দর তোমাকে আল্লাহ তাআলা চক্ষু দান করেছেন। তোমার মতো কত যুবক আছে পাগল, মাকেও চিনে না, বিবিকেও চিনে না, সন্তানকেও চিনে না। তোমাকে আল্লাহ সুন্দর ব্রেন দান করেছেন, সুস্থতার নিয়ামত দান করেছেন, বিবেক দান করেছেন। এগুলো নিয়ামতের শুকরিয়া আদায় যদি তুমি কিয়ামত পর্যন্ত কোনো শেষ করতে পারবে না। এই জন্য সবচেয়ে বড় নিয়ামত তোমাকে সুন্দর অঙ্গ প্রত্যঙ্গ দান করেছেন। অনেক টাকাওয়ালা আছে পায়ের মধ্যে শক্তি নাই, প্যারালাইসিস হয়ে দুর্বল হয়ে গেছে, উঠতে পারে না, টাকার কোনো দাম নাই। অনেক কোটিপতি আছে চোখ নষ্ট হয়ে গেছে, দুনিয়া তার অন্ধকার, টাকায় কোনো কিছু কাজে আসে না। দুনিয়ার মধ্যে এমনও মানুষ আছে দুইটা কিডনি নষ্ট হয়ে বিছানার মধ্যে পড়ে আছে, কোটি কোটি টাকার মালিক কিন্তু উঠতে পারে না, চলতে পারে না, বিছানার মধ্যে প্রস্রাব করিয়া দেয়। ও বন্ধু, আল্লাহ তাআলা তোমাকে সুস্থ রেখেছেন, আল্লাহ তাআলা তোমাকে সুন্দর নিয়ামত দান করেছে। এই নিয়ামতগুলো শুকরিয়া যদি কিয়ামত পর্যন্ত আদায় করো শেষ করতে পারবে না। এই জন্যই তো আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যদি তোমরা আমার নিয়ামতের শুকরিয়া আদায় করো নিয়ামত বাড়াইয়া দিব, যদি তোমরা নিয়ামতের শুকরিয়া আদায় না করো নিয়ামত ছিনাইয়া নিব। ছোট্ট আর একটা ঘটনা, মুসা নবী আল্লাহর সাথে কথা বলবার জন্য তুর পাহাড়ে যায়। হঠাৎ করে একটা মহিলা রাস্তার মধ্যে দাঁড়িয়ে বলে, ও আল্লাহর বান্দা, আমার জীবনটা বড় কষ্টের জীবন, কতদিন পর্যন্ত আর কষ্ট করতে হবে আল্লাহকে একটু জিজ্ঞাসা করবেন। আল্লাহ তাআলা কি কোনোদিন আমাকে সুখের নাগাল দেখাবেন না? বলে কি হয়েছে? বলে এই দুনিয়াতে আমার স্বামী নাই, আমার কোনো সন্তান নাই, আমার আপন বলতে দুনিয়াতে কেউ নাই। ও মুসা নবী, আমার ঘর নাই, বাড়ি নাই, লতা পাতা দিয়া ঝুপড়ি বানাইয়া বানাইয়া আমি থাকি। আল্লাহকে জিজ্ঞাসা করবেন, আল্লাহ তাআলা কি কোনোদিন আমাকে সুখের নাগাল দেখাবেন না? আমি কি কোনোদিন সুখের সন্ধান পাবো না? আল্লাহ তাআলা কি শুধু কষ্ট দেওয়ার জন্যই আমাকে বানাইছেন? মুসা নবী আল্লাহর সাথে কথা বলবার জন্য তুর পাহাড়ে গেলেন। আল্লাহ, তোমার বান্দি জিজ্ঞাসা করেছে, তার স্বামী নাই, সন্তান নাই, দুনিয়ার মধ্যে আপন বলতে কেউ নাই, ঘর নাই, বাড়ি নাই, লতার পাতা দিয়া থাকে, তার মতো কষ্টে আর কি আছে? আল্লাহ সে কি কোনোদিন সুখের নাগাল পাবে না জানতে চাইল। আল্লাহ তাআলা বলল, রে মুসা, যাও যাও, তাকে বলে দিও নিয়ামতের শুকরিয়া আদায় করতে। যদি সে নিয়ামতের শুকরিয়া আদায় করে, আমি রব তার নিয়ামত আরো বাড়াইয়া দিব। আল্লাহ পাক রব্বুল আলামিন এই কথা বলবার পরে মুসা পয়গম্বর যখন যাইতেছিলেন, ওই বৃদ্ধা মহিলা পথ আটকাইয়া বলে, আল্লাহর বান্দা আল্লাহকে জিজ্ঞাসা করেছেন? বলে হ্যাঁ জিজ্ঞাসা করেছি। আল্লাহ কি বলেছেন? নিয়ামতের শুকরিয়া বেশি বেশি আদায় করো, তোমাকে যে আল্লাহ নিয়ামত দান করেছে তার শুকরিয়া আদায় করো। যদি নিয়ামতের শুকরিয়া আদায় করো, আল্লাহ নিয়ামত বাড়াইয়া দিবে। ওই মহিলা রাগ হয়ে বলে, ও মুসা নবী, আমার দুনিয়ার মধ্যে স্বামী নাই, আমার একটা ছেলে নাই, মেয়ে নাই, সন্তান নাই, আমার ঘর নাই, বাড়ি নাই, আমি কিসের নিয়ামতের শুকরিয়া আদায় করব? লতা পাতা দিয়ে ছোট্ট ঝুপড়ি বানাইয়া থাকি, আমি কিসের নিয়ামতের শুকরিয়া আদায় করব? মুসা পয়গম্বর চলে গেলেন। ওই মহিলা বলে, কিসের শুকরিয়া আমি আদায় করব আবার, আমার তো কোনো নিয়ামতই নাই। এই কথা বলতে দেরি, বিশাল বড় ঝড় তুফান আসিয়া বুড়ির ঘরটা উড়াইয়া নিয়ে গেল, একদম ছিন্ন বিচ্ছিন্ন করে ফেলল। পরের দিন বুড়ি রাগ হইয়া মুসা পয়গম্বরকে বলে, ও মুসা, আল্লাহকে বলবা আল্লাহ যেন বাতাসের বিচার করে। বলে কেন? আল্লাহর বাতাস আমার ঘরটারে উড়াইয়া নিয়ে গেল, এমনিতেই তো আমার কিছু নাই, আমি লতা পাতা দিয়ে একটা ঘর বানাইয়া থাকি, আমার ঘরটাকে আল্লাহর বাতাস তুফান উড়াইয়া নিয়ে গেল, আল্লাহ তাআলা যেন বিচার করেন। মুসা পয়গম্বর বলে, আল্লাহ, ওই বুড়ির ঘর নাই, বাড়ি নাই, স্বামী নাই, কিচ্ছু নাই, লতা পাতা দিয়ে ঝুপড়ি বানাইয়া থাকে, এই ঝুপড়িটা পর্যন্ত আল্লাহ তোমার বাতাসে উড়াইয়ে নিয়ে গেল। বুড়ি বিচার দিয়েছে। আল্লাহ তাআলা বলে, রে মুসা, বাতাসের কোনো ক্ষমতা নাই, সর্বক্ষমতার মালিক আমি আল্লাহ। আমি আল্লাহ হুকুম করেছি যেন তার ঘরটারে উড়াইয়া দেয়। বলে কেন হুকুম করেছেন? রে মুসা, তুমি যখন তাকে বলেছো নিয়ামতের শুকরিয়া আদায় করো, সে বলেছে কিসের নিয়ামতের শুকরিয়া আদায় করব? হে মুসা বলো, তারে কি দুইটা হাত আমি দেই নাই, দুইটা পা কি আমি আল্লাহ তাকে দান করি নাই, দুইটা চোখ আমি আল্লাহ কি তারা দান করি নাই, সুন্দর জবান কি তারা আমি আল্লাহ দান করি নাই? এই দুনিয়ার মধ্যে কত মানুষ আছে জবান দান করি নাই, হাত দান করি নাই, পা দান করি নাই, ব্রেন দান করি নাই। এত নিয়ামত দেওয়ার পরও সে বলল কিসের নিয়ামতের শুকরিয়া আদায় করব? হে মুসা, সে লতা পাতা দিয়া যে ঝুপড়ি বানাইলো, ওই লতা পাতা পর্যন্ত আমার নিয়ামত, আমার সৃষ্টি, আমার নিয়ামত দিয়া সে ঘর বানাইলো। বলে কিসের নিয়ামতের শুকরিয়া আদায় করব? এই জন্য আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তার ঘর ধ্বংস করে দিয়েছি। এখন তাকে বলো তার কোন রব তার এই ঘরে এনে দিবে, তার কোন প্রভু এই ঘর এনে দিবে তারে বলো। কিয়ামত পর্যন্ত কান্না করলো তার কোন রব তার ঘর এনে দিতে পারবে না। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। নিয়ামতের শুকরিয়া আদায় করলে আল্লাহ তাআলা নিয়ামত বাড়াইয়া দিবে, আর নিয়ামতের শুকরিয়া আদায় না করলে আল্লাহ পাক রব্বুল আলামিন নিয়ামত ছিনাইয়া নিবে। এই জন্য যে অবস্থায় আছেন শুকরিয়া আদায় করবেন। আপনার চাইতে দুর্বল মানুষ আছে, আপনার চাইতে অসহায় মানুষ আছে, আপনার চাইতে হতদরিদ্র মানুষ এই পৃথিবীর মধ্যে অনেক আছে। আফ্রিকার মধ্যে এমনও দেশ আছে মানুষ তিন বেলা খাবার খেতে পায় না, আরে দৈনিক এক বেলাই খাবার খেতে পারে না, এত কষ্টে আছে। আর আপনি তো অন্তত তিন বেলা খাবার বাংলাদেশে খেতে পারতেছেন, আলহামদুলিল্লাহ। এই নিয়ামতের দেশে আল্লাহ আপনাকে পাঠাইছে, এই জন্য শুকরিয়া আদায় করেন। আল্লাহ আপনাকে সুস্থ রেখেছে, যদি নিয়ামতের শুকরিয়া আদায় করেন ইনশাআল্লাহ অবশ্যই আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে নিয়ামত বাড়াইয়া দিবে। অবশ্যই আল্লাহ তাআলা আপনার উপরে খাস রহমত বর্ষণ করবে।